এখন 11 নম্বরটা সমাধান করাবো। দেখো 11 নম্বর y by 5 minus 2 by 7 equal 5 by 7 minus 4 by 5, এটা তোমার 108 পৃষ্ঠা। আচ্ছা দেখো, প্রথমে যে সমীকরণটা ছিল এগুলা উঠিয়ে নিয়েছি। তোমার প্রথম কাজ যেগুলো ওয়াই যুক্ত পদগুলা ওগুলারে তুমি সমানের আগের অংশে রাখবা, এইটাই হলো তোমার প্রথম যে কাজটা। তাহলে ওয়াই যুক্ত কত, ওয়াই বাই 5, তার মানে এটা তো সমানের আগের অংশে আছে, তাহলে এটা ওয়াই বাই 5 এই পাশে রেখে দিলাম। এই যে 5y/7, এই যে ওয়াই যুক্ত এই অংশটা, এটা তো সমানের অপর পাশে আছে, মানে ডান পক্ষে আছে। এটাকে যদি আমরা এই পাশে আনি তাহলে এই অংশের সামনে এখানে মনে মনে প্লাস আছে, এই পাশে আনলে হয়ে যাবে কি মাইনাস, মানে চিহ্নের পরিবর্তন হয় এক পাশ থেকে আরেক পাশে আনলে, তোমার প্লাসেরটা থাকলে হয়ে যায় মাইনাসের সমান। দেখো এই 2/7 এটা যদি সমানের এই অংশ থেকে ওই পাশে নেই তাহলে এটা হয়ে যায় মাইনাসের 2/7 হয়ে গেল কত প্লাসের 2/7, অর্থাৎ এইখানে এই মাইনাসটা এইখানে হয়ে গেছে কি প্লাস, সমানের পরে প্লাস দিতে হয় না, এখানে মনে মনে প্লাস আছে, আর এখানে -4 ডিভাইডেড 5। আশা করি এটা বুঝতে পারছো। মানে ওয়াই বাই 5 আর এই 5y/7 এটা এই পাশে আনছি, আর -2/7 ওই পাশে নিচ্ছি, মানে ওয়াই যুক্তগুলারে তুমি বাম পাশে আনবা আর বাকি অংশগুলা ডান পাশে নিয়ে যাবা, এটাই হলো কাজ। এরকম ভগ্নাংশ যোগ বিয়োগ থাকলে, ভগ্নাংশের মাঝে মাঝে যদি যোগ বিয়োগ থাকে তুমি কি করবা, লসাগু নিবা। তো লসাগু কিভাবে নিতে হয়, প্রথমে আগে ভাগ চিহ্ন দিবা, 5 আর 7, তাহলে 5 আর 7 লিখবা এইভাবে 5 7। যদি এইখানে এমন সংখ্যা লিখতে হবে যা দিয়ে কমপক্ষে দুইটাকেই ভাগ করা যায়, কিন্তু এইরকম তো সংখ্যা নাই যা দিয়ে দুইটাকেই ভাগ যাবে নিঃশেষে। তাহলে যদি এইরকম ভাগ না যায় তাহলে তুমি 5 আর দুইটা গুণ করে দেবো, 5 আর 7 গুণ করলে হয় কত 35। পরবর্তী কাজ, এই নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ করতে হয়, তার মানে 5 দিয়ে 60 35কে ভাগ করলে হয় 7, তাই ভাগফল লাগে ওয়াই গুণ করলে হয় 7y, মাঝের চিহ্ন মাইনাস, মাইনাস দিলাম। 7 দিয়ে এই 35কে এবার ভাগ, মানে প্রত্যেকটা পদের কাজ হইল নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ, তাহলে এই 7 দিয়ে এই লসাগুকে যদি আমরা ভাগ করি, মানে এই নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ করলে ভাগফল হবে 5, 5-এর সাথে 5y গুণ করলে তাহলে হয় কত 25y। এই পাশেও লসাগু নিবা, যেহেতু ভগ্নাংশ, 7 আর 5-এর লসাগু হইল 35, এই 7 দিয়ে 35কে ভাগ করলে হয় 5, 5-এর সাথে 10 2 গুণ করলে হয় 10, বিয়োগ আবার এই নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ করবা, মানে 5 দিয়ে 35কে ভাগ করবা, ভাগ করলে হয় 7, 7-এর সাথে 4 গুণ করলে 4 7 28, পরে তোমার যদি উভয় পাশে ভগ্নাংশের নিচে হর যদি একই হয় দুই পাশ থেকে হর বাদ দেওয়া যায়, তাহলে এই 35 আর 35 দুই অংশ থেকে বাদ, তাহলে এই পাশে থাকে 7y minus 25y, আর এই পাশে উপরের অংশ থাকে 10 বিয়োগ 28। তাহলে এইখানে তোমার 7y মনে মনে এখানে প্লাস চিহ্ন আছে, আমরা প্লাসের 7টা ওয়াই, এইখানে আছে মাইনাসের 25y, মানে মাইনাসের ওয়াই আছে 25টা। তুমি দেখো প্লাসের একটা মাইনাসের একটা আমরা কি জানি কাটা জানি, তার মানে কাটা যায়। তার মানে ঠিক একইভাবে প্লাসের 7টা ওয়াইয়ের সাথে এইখান থেকে মাইনাসের 7টা ওয়াই কাটা গেলে তোমার আর ওইখানে মাইনাসের থাকে হইল 18টা, এই হইল 18, অর্থাৎ মাইনাসের 18টা থাকে মাইনাস 18 ওয়াই। একইভাবে এইখানে 10 মানে এখানে এক আছে হইল 10টা, মাইনাসের 28 মানে মাইনাসের এক আছে এখানে 28টা। আমরা জানি একটা প্লাসের এক একটা মাইনাসের এক কি যায় কাটা যায়। ঠিক একইভাবে 10টা প্লাসের একের সাথে 10টা মাইনাসের এক কাটা গেলেও এখানে মাইনাসের থাকে কত 18। আমার ওয়াই এর মান দরকার, ওয়াই এর সাথে মাইনাসের 18 কি অবস্থায় আছে, মাঝে এখানে কোনো চিহ্ন নাই মানে গুণ অবস্থায় আছে, তাহলে ওয়াই এর সাথে এই মাইনাসের 18 গুণ অবস্থায় আছে। এই পাশে যেহেতু গুণ আছে আমরা শুধু ওয়াই এর মান দরকার, এই জন্য ওয়াই রাখলাম, এই 18 ওই পাশে নিয়ে গেলে হয়ে যায় কি ভাগ, কোনো কিছু গুণ থাকলে ওই পাশে গেলে এটা ভাগ চিহ্নের নিচে চলে যায়, তাহলে এই যে ভাগ চিহ্ন এই মাইনাসের 18 বা ওয়াই is equal, দেখো তোমার উপরেও যা নিচেও তাই থাকলো, এইটুকুর মান কত হয় 1 হয়। আর এই মাইনাস এই মাইনাসে এইখানে মনে মনে প্লাস সমানের পরে প্লাস দিতে হয় না, 18কে 18 দিয়ে ভাগ করলে ভাগফল 1। অতএব নির্ণেয় সমাধান ওয়াই সমান 1। আশা করি বুঝতে পারছো। এখন 12 নাম্বার সমাধান, 12 নাম্বার যে প্রশ্নটা আছে এটা উঠাচ্ছি। দেখো ক্যামেরা গোলা হয় কেন, দেখো 12 নাম্বারটা 2z minus 1 divided by 3 সমান আছে 5। তোমার আমার দরকার এই জেডের মান, মানে যেই জেড এখানে চলক, জেডের মান বের করবো। দেখো 3 কি অবস্থায় আছে ভাগ, ওইটা যদি ওই পাশে নিয়ে যায় তাহলে কোনো কিছু ভাগ চিহ্নের নিচে থাকলে ওই পাশে গেলে ওইটা গুণ হয়ে যায়, তাহলে 5 গুণ হইল এই 3, তাহলে 2z, 5 আর 3 গুণ করলে হয় 15, মাইনাস 1 ওই পাশে আনলে হয়ে যায় কত প্লাসের 1, বা 2z equal 15 আর 1 যোগ করলে হয় কত 16, 16 হয়, বা জেড রাখলাম, জেডের সাথে 2 গুণ আছে ওই পাশে গেলে ওইটা ভাগ চিহ্নের নিচে চলে যায়, বা জেড সমান 16কে 2 দিয়ে ভাগ করলে হয় ভাগফল হয় কত 8। অতএব নির্ণেয় সমাধান জেড ইকুয়াল কত 8। এটাই হলো কি অ্যান্সার।